নমস্কার বন্ধু, আমি Suman Biswas, প্রতিদিন ন্যায় আজও SWAPNEEL BANGLA ক্লাসের পক্ষ থেকে সকল শিক্ষার্থী বন্ধুকে স্বাগত। দেখো বন্ধু, আজ কিন্তু এর আগে যে ভিডিওটা করেছিলাম তার আর একটা সমাধান সূত্র কিন্তু তোমাদের সামনে হাজির করব। এর আগের ভিডিওতে কিন্তু এই চিহ্নটার কি নাম সেটা সম্পর্কে আলোচনা করেছিলাম। এইবার সেই আলোচনার পরে এই যে এই চিহ্নের নাম, এই যে কেন কাকপদ হলো, আজ কিন্তু সেটা সম্পর্কে আলোচনা করব। অর্থাৎ তাহলে বুঝতে পারছো এই চিহ্নটার নাম কি বলেছিলাম তোমাদের, কাকপদ। তাহলে কেন কাকপদ হলো সেটা সম্পর্কে কিন্তু বলবো। ক্লিয়ার? কেন বলবো? দেখো এই চিহ্নটার নাম কি বলেছিলাম, বাট সেই নামটা কেন এরকম হলো, অনেকে আমাকে কিন্তু বলছে যে স্যার নামটা কেন এরকম হলো। এবার তার সমাধানের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। দেখো এই নামটা কেন এরকম হলো সেটা একটু তোমাদের বোঝাই। কিরকম? তাহলে আগে শব্দটাকে ভাঙি। শব্দটা কি লেখা আছে? কাকপদ। তোমরা প্রত্যেকেই জানো বন্ধু, আমি ব্যাকরণ ক্লাসে যে শব্দটা দেয়া হয় সেই শব্দটাকে তোমাদের বারবার বলি, কিন্তু সেই শব্দটাকে মানে বিশ্লেষণ করো, মানেটা ভাঙো। সেই মানে ভাঙলে কিন্তু অনেক সমাধান তোমার কাছে হয়ে যাবে, বই মুখস্থ করার কিন্তু কোনো দরকার নেই। মানেটাকে ভাঙতে পারলেই দেখবে যে বিষয়টা কি হয়ে যাচ্ছে বলো তো বন্ধু, ক্লিয়ার হয়ে যাচ্ছে। নিজেই তখন ডেফিনেশন, সংজ্ঞা নিজেই নির্মাণ করতে পারবে, অন্য কারো কাছে যাওয়ার কিন্তু কোনো প্রয়োজন কিন্তু হবে না। দেখো সেদিক থেকে বলি, এই যে কাকপদ একটু ভাঙি, এখানে দেখো দুটো শব্দ পাচ্ছি, একটা কাক আর একটা হচ্ছে পদ। ঠিক আছে? এবার পদ মানে কি আমরা প্রত্যেকেই জানি, কিন্তু পদ মানে হচ্ছে বিভক্তিযুক্ত শব্দ। ক্লিয়ার? আমরা পদ মানে যিনি কিন্তু জানি বিভক্তিযুক্ত শব্দ। এইবার দেখো তাহলে পদ মানে যদি বিভক্তিযুক্ত শব্দ হয়, তাহলে কাক মানে কি? আমরা জানি কাক একটা পাখির নাম, দ্বার কাক, হ্যাঁ, বা আমাদের এই বায়স যেটা সংস্কৃতে পড়ে থাকি, কালো কালারের কর্কশ শব্দটাকে কাক। ঠিক আছে, কাক মানে ঠিক আছে, কোনো অসুবিধা নেই, একটা পাখির নাম কাক, যাকে ইংরেজিতে ক্রো বলা হয়। এই যে পাখিটা ইংরেজিতে ক্রো, ঠিক আছে, আমি মেনে নিলাম ইংরেজিতে ক্রো, কোনো অসুবিধা নেই। তাহলে ক্রো হলো, সবকিছু হলো। এবার আমার বক্তব্য এই কাকপদ কেন বিভক্তিযুক্ত শব্দ, তাহলে বাক্যে ব্যবহৃত হয়, তাহলে এটা নিশ্চয়ই বাক্যে ব্যবহৃত হচ্ছে, আমি প্রমাণ দিয়ে দেখাবো। এবার কাক মানে কি দেখো বন্ধু, কাক শব্দটা মানে এখানটায় কম। কি বললাম? কম। বা কম মানে কি? কম মানে হচ্ছে উন, ঠিক আছে, কম বা উন। অর্থাৎ এই যে কাক পদ মানে কম ব্যবহৃত পদ, কম ইউজযুক্ত পদ। অর্থাৎ তাহলে কাকপদ কাকে বলে? তোমাকে যদি বলে কাকপদ কাকে বলে, তখন তুমি কি বলবো? সংজ্ঞা, ডেফিনেশন আমি নিজে বলবো। আমি বারবার বলেছি বন্ধু, কোন বইয়ে কি সংজ্ঞা দিয়েছে ভেবে লাভ নেই, আমি সুমন কি বলেছে, হ্যাঁ অন্য একজন কি বলেছে, ওসব ভেবে লাভ নেই। তুমি নিজে বিশ্লেষণ করো, তুমি নিজে দেখো, নিজে সংজ্ঞা করো। আমি বারবার কিন্তু আমার প্রত্যেকটা ছাত্রছাত্রীকে বারবার শেখানোর মানে চেষ্টা করি। আমার যে একটা সময় কিন্তু তোমার যখন রিয়া কাটোয়ার এক এসএসসির ছাত্রী আমাকে বিভৎস ফলো করে, আমাকে বিভৎস ফলো করতে গিয়ে সে কিন্তু এই যে আমি যেভাবে পড়াই এই ডেফিনেশন বা সংজ্ঞাগুলো সে সেইভাবে কিন্তু আত্মস্থ করার কিন্তু চেষ্টা করে, সেটা কিন্তু এবং অনেকটা সে সফল। এখন কেয়া আমাকে চেষ্টা করছে, এই যে কেয়া এখন চেষ্টা করে যে আমাকে ফলো করতে কিভাবে বিশ্লেষণ করে পড়ানো যায়, এই যে শব্দগুলোকে ভাঙলেই কিন্তু অনেকটা মানে পাওয়া যায়, ক্লিয়ার? সেরকম ভাবে দেখো এই যে কাকপদকে যদি কাক মানে কম বা উন, পদ মানে বিভক্তিযুক্ত শব্দ, তাহলে কাকে বলে? অর্থাৎ বাক্যে যখন আমি ব্যবহার করবো, একটা বাক্য যখন লিখবো তখন কোনো পদ যদি আমি কম লিখে ফেলি, একটা বাক্য লেখার সময় কোনো পদ যদি কম লিখে ফেলি, সেই পদটাকে আবার লেখার জন্যে যে চিহ্নটা ব্যবহার করব তাকে বলা হচ্ছে কাকপদ চিহ্ন। কার কাছে গেছি আমি ডেফিনেশনের জন্য? সংজ্ঞা আমাকে কে বলে দিল? কোন বইয়ে লেখা আছে? বইয়ে তো চিহ্নটার ব্যবহারই লেখা নেই, বইয়ে তো ইউজে নেই, তাহলে বললো কে? কেউ না, আমি নিজে তৈরি করলাম। অর্থাৎ বাক্যে যে পদটা লেখা উচিত, ব্যবহার করা উচিত ছিল, কিন্তু আমি ব্যবহার করতে ভুলে গেছি, সেই পদটাকে পুনরায় ব্যবহার করার জন্য যে চিহ্নটা ব্যবহার করব তাকে বলা হচ্ছে কাকপদ চিহ্ন। তাহলে কম ব্যবহৃত পদ হচ্ছে কাকপদ। এবারে তোমাদের প্রশ্ন, স্যার কি করে কম ব্যবহৃত পদ একটু বুঝিয়ে দিন, তাহলে ব্যাপারটা ক্লিয়ার হবে। দেখো বন্ধু, একটু বুঝিয়ে দিই কিভাবে কম ব্যবহৃত পদ। ধরো এইখানটায় আমি একটা বাক্য লিখলাম যে আবার আসিব এই বাংলার তীরে, বা আবার আসিব এই বাংলার তীরে, আবার আসিব এই বাংলার তীরে। একটু বাক্যটা ভালো করে খেয়াল করো, আবার আসিব এই বাংলার তীরে। দেখো কোনো জায়গায় মিস আছে কি? আছে একটা কিছু। আবার আসিব এই বাংলার তীরে, দেখো মিস এখানটায় আছে, এখানটা একটা মিস আছে। আসলে কি, আবার আসিব ফিরে, আবার আসিব ফিরে, কবি জীবনানন্দ দাশের দান মানে কবিতা, আবার আসিব ফিরে এই বাংলার তীরে, হয়তো মানুষ নয় শঙ্খচিল শালিকের বেশে। ক্লিয়ার? তাহলে এখানটায় দেখো ফিরে বলে একটা শব্দ আছে, ফিরে বলে একটা পদ, বিভক্তিত পদ আছে। এই পদটা লিখতে কিন্তু আমি ভুলে গেছি, যখন আমি পরীক্ষার অ্যান্সার লিখছিলাম বা যখন নোট লিখছিলাম তখন এই পদটা কোনো কারণবশত লিখতে ভুলে গেছি। তাহলে সেই পদটাকে আমাকে পুনরায় লিখতে হবে। পুনরায় লেখার জন্য আর কি চিহ্ন ব্যবহার করি? ফট করে এই জায়গাটা একটা এরকম চিহ্ন, এই যে এরকম চিহ্ন একটা দিয়ে উপরে লিখে ফেলি, তাই তো? আবার আসিব এই চিহ্ন দিয়ে ফিরে এই বাংলার তীরে। অর্থাৎ যে পদটা আমি মিস করে গেছিলাম, ভুলে গেছিলাম, তাকে এই চিহ্নের মাধ্যমে ব্যবহার করি। করি তো আচ্ছা, প্রচুর পরিমাণ সবাই করি, বাট কেন করি, চিহ্নটার কেন এই নাম হলো, কেন ব্যবহার করব, এটা কিন্তু আমরা সাধারণত জানি না। এবার মিলিয়ে দিই কেন কাকপদ এই নামটা হলো। দেখো যে আবার আসিব এই চিহ্নই বাংলার তীরে। এবার খেয়াল করো এই চিহ্নটা আমি কি বলেছিলাম, কম বা উন পদ বিভক্তিযুক্ত, মানে কি এই বাক্যে এই পদটার কম ইউজ হয়েছে, ফিরে পদটার ইউজ করা দরকার ছিল, ব্যবহার করা দরকার ছিল, বাট ফিরে পদটাকে কিন্তু আমি ব্যবহার করিনি, আমি ইউজ করিনি। তাই ফিরে পদটাকে যে কম ব্যবহৃত পদটা, কম, এই বাক্যে আবার আসিব এই বাংলার তীরে, অর্থাৎ এই ফিরে পদটা কম ব্যবহৃত হয়েছিল, আমি ইউজ করতে পারিনি।
সেই কম ব্যবহৃত পদটাকে এই চিহ্নের মাধ্যমে আমি ইউজ করলাম, তাই এই চিহ্নটাকে বলা হচ্ছে কাকপদ। অর্থাৎ এই যে কম বা উন বিভক্তিযুক্ত পদ, অর্থাৎ এই বাক্যে একটা বিভক্তিযুক্ত পদ ছিল ফিরে, সেই ফিরে পদটাকে আমি ব্যবহার করিনি, এর কম ইউজ ছিল, অর্থাৎ বাক্যে ইউজ করা দরকার ছিল, ইউজটা কম হয়ে গেছিল এই বাক্যে, তাই পদটাকে ব্যবহার করলাম, তাই এর নাম হলো কাকপদ। ক্লিয়ার? এবার কাক মানে যে কম, তার আর কিছু তোমাদের উদাহরণ দিই। কাক মানে কম, তার কিছু আর উদাহরণ দিই। যেমন বেশি দিন নয়, হয়তো এক সপ্তাহ আগে কেয়ার সঙ্গে আমার একটা শব্দ নিয়ে আলোচনা হচ্ছিল, কাক স্নান। ঠিক আছে, এই কাক স্নান, ঠিক আছে, এই যে কাক স্নান মানে কি, এই যে কাক স্নান কথাটা আমরা কেন ইউজ করি? কাক স্নান মানে কি, কাক কি প্রচুর স্নান করে? না, কাক কিন্তু প্রচুর স্নান করে না। কাক বৃষ্টি হলে পরে মানে তোমার একটু একটু জল গায়ে ছিটে দিক সেদিক নিয়ে নেয়, কাক স্নান হয়ে গেল। ঠিক আছে, অল্প স্নান। কাক জ্যোৎস্না, অল্প জ্যোৎস্না। ঠিক আছে, কাক নিদ্রা, সামান্য বা অল্প কিন্তু নিদ্রা। এই যে কাক শব্দটা কম অর্থে কিন্তু আমরা ব্যবহার করি, তাহলে প্রমাণ হয়ে গেল কাকপদ মানে কি, বাক্যে ব্যবহৃত কম পদ। এই জন্য এই চিহ্নটার নাম হয়েছে কাকপদ, আর বাক্যে এই ক্ষেত্রে কিন্তু আমরা ইউজ করি। আশা করছি বন্ধু আজও একটা বিরাট জটিল সমস্যার সহজ সমাধান কিন্তু করতে পেরেছি। এরকম সমস্যা বল কোনো প্রশ্ন যদি তোমাদের থেকে থাকে, অবশ্যই বন্ধু কমেন্ট বক্সে কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, আমি যত সম্ভব কিন্তু তার উত্তর দেওয়ারও চেষ্টা করব। কারণ যতই সমস্যা তোমাদের জানাতে পারবো তত আমার ভালো লাগবে, আমার ছেলেমেয়েরা যত শিখতে পারবে, যত তারা নিজেদের সমৃদ্ধ করতে পারবে, আমার বুকটা তত কিন্তু গর্বে ভরে উঠবে। কারণ তোমাদের শেখানোর জন্যই তো আমার এই প্রচেষ্টা। এই প্রচেষ্টা তখনই সফল হবে যখন তোমরা ঠিকঠাকভাবে কিন্তু শিখতে পারবে এবং আমি তোমাদের কিন্তু শেখাতে পারবো। আজকের ক্লাসটা এই পর্যন্ত।